পিএম কিষাণ নিধি প্রকল্প নিয়ে বিরোধীদের আঘাত নিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বিস্ফোরক মন্তব্য করে বলেন, আগে TRIPURA রাজ্যে মিডলম্যান মানুষের টাকা খেয়ে নিত, তাদের সময় কৃষকরা বঞ্চিত ছিল, কৃষকদের টাকা নেতাদের পকেটে চলে যেত।
বিরোধীরা একটা উদাহরণ দিয়ে বলল কৃষকরা কি করে বঞ্চিত, বললেই তো হবে না, ডাটা দিতে হবে, তথ্য দিতে হবে, উদাহরণ দিতে হবে, স্পেসিফিক কেস দিতে হবে কি করে বঞ্চিত। আমি যদি প্রশ্ন করি বিরোধীদেরকে যে ওনাদের সময়ে পিএম কিষাণ ছিল কিনা, আমরা যদি প্রশ্ন করি যে ওনাদের সময়ে প্যাডি প্রকিউরমেন্ট ছিল কিনা, এবার কারো কৃষি দপ্তরের সহায়তায় খাদ্য দপ্তরের তত্ত্বাবধানে আমাদের সতেরো হাজার এমটির উপর ধান আমরা ক্রয় করেছি সারা রাজ্য থেকে। খারিফ এবং রবিতে প্রায় বত্রিশ হাজার এমটির উপর ধান আমরা ক্রয় করেছি, তেইশ টাকা রেটে এবার ক্রয় করেছি, আগে ছিল একুশ টাকা তিরাশি পয়সা। এমএসপি বৃদ্ধি পেয়েছে এবং এটা কৃষকদের অ্যাকাউন্টে যাচ্ছে, পিএম কিষাণ যাচ্ছে, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ফ্ল্যাগশিপ প্রোগ্রামগুলো আমাদের রাজ্যের কৃষকদের কাছে যাচ্ছে, টাকা ডাইরেক্ট যাচ্ছে, মাঝখানে কোনো মিডলম্যান নেই। আগে তো মিডলম্যান টাকা খেয়ে নিত TRIPURA রাজ্যে, নেতাবাবুরা টাকা খেয়ে নিতেন। আমি বলছি আপনাদের, তারা যেটা বলছে যে কৃষকরা বঞ্চিত, আমি বলছি তাদের সময় কৃষকরা বঞ্চিত ছিল এবং কৃষকদের অর্থ তাদের নেতাদের পকেটে চলে যেত। কিন্তু আজকে মোদিজি সেটা এনশিওর করেছেন ডিবিটির মাধ্যমে যে টাকা directly without interference from any middleman directly টাকা ট্রান্সমিটেড হচ্ছে আমাদের বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্ট।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।